জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, বিএনপির কথা শুনতে হবে, না হলে ইউএনও ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় যেতে হবে। আরও থাকছে হাসিনার মামলা ঘিরে ট্রাইব্যুনালের সামনে ককটেল বিস্ফোরণ। এরপরেই জানিয়ে দিব, জনগণের আকাঙ্ক্ষা বুঝে নির্বাচন দিতে হবে বলছে ডক্টর মাসুদ। এরপর থাকছে লন্ডন বৈঠকের সিদ্ধান্ত ইসিকে দ্রুত জানান সরকারকে সালাউদ্দিন। এবং সর্বশেষ জানিয়ে দিব, শপথের সুযোগ নেই, পরিপূরক আচরণ প্রত্যাশা করি বলছে আসিফ মাহমুদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বিএনপির কথা শুনতে হবে, না হলে ইউএনও ও ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় যেতে হবে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইদ্রিস মিয়া বলেছেন, প্রশাসন বিএনপির কোনো নেতাকর্মীকে সাইডে দিচ্ছে না। বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। ঐক্যবদ্ধ হলে প্রশাসন বাধ্য হবে বিএনপির কথা শুনতে। বিএনপির কথা শুনতে হবে, না হলে ইউএনও ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। গত দশ জুন সাতকানিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জামাল হোসেন আয়োজিত ঈদ পূর্ণমিলনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন, যা সোমবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ইদ্রিস মিয়া বলেন, মনোনয়ন যে পাবে না কেন, আমাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে। এখন হাসিনা নেই, রাতের ভোট হবে না, ভোটারের কাছে গিয়ে ভোট চাইতে হবে। হাসিনার মামলা ঘিরে ট্রাইব্যুনালের সামনে ককটেল বিস্ফোরণ। শেখ হাসিনার মামলা ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার সকালের দিকে এ বিস্ফোরণের ঘটনা ঘটে। এদিন সকাল আনুমানিক সাতটার দিকে হাইকোর্ট গেটের বাইরে কে বা কাহারা দুটি ককটেল ছোড়ে, যার একটি মাজার গেটের বাইরে বিস্ফোরিত হয় এবং আরেকটি আব্দুল গনি রোড থেকে দেওয়াল চত্বর যাওয়ার দিকে অবিস্ফোরিত অবস্থায় পড়ে থাকে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের একটি মামলার আজ শুনানি হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের তৎকালীন মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনও এই মামলার আসামি। এই মামলার শুনানি আজ দুপুরে অনুষ্ঠিত হবে। এমন একটি মামলার শুনানির হওয়ার আগে সকালে ট্রাইব্যুনালের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটল। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে আওয়ামী লীগ সরকার নির্বিচারে গণহত্যা চালায়। প্রায় দেড় হাজার মানুষ প্রাণ হারায়। এই আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পনেরো বছরের শাসনের অবসান হয়। এরপর শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টের গণহত্যার বিচার করার সিদ্ধান্ত নেয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে গণ অভ্যুত্থানের সময় হত্যা, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধে প্রথম মামলাটি হয় শেখ হাসিনার বিরুদ্ধে। জনগণের আকাঙ্ক্ষা বুঝে নির্বাচন দিতে হবে বলছে ডক্টর মাসুদ। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, একক কোনো দলের প্রতি আনুগত্যশীল না হয়ে জনগণের আকাঙ্ক্ষা বুঝতে হবে। রাষ্ট্রের মৌলিক সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিত করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করতে হবে। সোমবার বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের গেন্ডারিয়া ওয়ারি জোনের থানা ও ওয়ার্ড দায়িত্বশীল ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও মহানগরীর সহকারী সেক্রেটারি মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও মহানগরী সহকারী secretary doctor Abdul Mannan. Doctor Masud বলেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর গণতন্ত্রকামী সব দলের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এই সরকারের প্রধান দায়িত্ব ছিল সংস্কার, গণহত্যার বিচার ও একটি বিশ্বাসযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়া। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সর্বজন শ্রদ্ধায়, সেই শ্রদ্ধা ও আস্থা থেকে জামায়াতে ইসলামী বিশ্বাস করে তিনি জাতির প্রত্যাশা পূরণে কাজ করবেন। লন্ডন বৈঠকের সিদ্ধান্ত ইসিকে দ্রুত জানান সরকারকে সালাউদ্দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় নিয়ে লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের সিদ্ধান্ত দ্রুত নির্বাচন কমিশনকে জানাতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দলটি। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকারকে বলবো অতি দ্রুত আমরা যাতে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন যেতে পারি সেরকম কার্যক্রম আপনারা নেবেন। সেই হিসাবে লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুব শীঘ্রই ইলেকশন কমিশনে যথাযথ প্রক্রিয়া কমিউনিটিকে করবেন বলে আশা করি, যাতে ইলেকশন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সোমবার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং কল্যাণ রাষ্ট্রের ভাবনায় জাতীয় বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি হলে ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগেও ভোট হতে পারে বলে শুক্রবার লন্ডনের বৈঠকে মত দেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস।
শপথের সুযোগ নেই, পরিপূরক আচরণ প্রত্যাশা করি বলছে আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইস্যুতে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি। বিষয়টি বিচারাধীন থাকা অবস্থায় গেজেটের মেয়াদ এবং পরবর্তীতে সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় স্থানীয় সরকার বিভাগের শপথ দেওয়ার কোনো আইনি সুযোগ নেই। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অংশীজনদের থেকে আমরা আরও দায়িত্বশীল এবং পরিপূরক আচরণ প্রত্যাশা করি। আজ সোমবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বলেন, এভাবে ক্ষমতা প্রদর্শন করে নগর ভবন দখল করে দক্ষিণ ঢাকার দৈনন্দিন নাগরিক সেবায় বিঘ্ন ঘটানো দায়িত্বহীনতা এবং আইনের শাসনের প্রতি অবমাননাকর। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের একজন নেতার থেকে এমন দায়িত্ব জ্ঞানহীন আচরণ প্রত্যাশা করিনি। অবরোধের কারণে বিগত মাসে স্বাভাবিক সময়ের তুলনায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ নাগরিক সেবা হ্রাস পেয়েছে। আমাদের অফিসাররা ওয়াসা অফিসে বসে সিটি কর্পোরেশনের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন যাতে নাগরিকরা সেবা বাধাগ্রস্ত না হয়।